এখন সকালবেলা বাজে ওই সাতটা মতো। আজকে আমরা যাব জগন্নাথ মন্দিরে পুজো দিতে। তো তার জন্য স্নান করে আমরা রেডি হয়ে গেছি সকলে। যাওয়ার কথা ছিল ভোরবেলায়, কিন্তু এত বৃষ্টি রাত্রি থেকে যে আমরা বেরোতে পারিনি। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, এ কমেছে মানে কি অল্প অল্প পড়ছে, তবু যাওয়া যাবে। যাই হোক, যে কাজে এসেছি সেটা তো যেতেই হবে, আগে তো প্রভুর দর্শন করতে হবে। তো আমরা এবার বেরোবো, তাই ঘরে তালা মেরে দেখছি এরা সব মানে ছাদে আছে। এই ছাদটা আমাদের ভীষণ উপকারে লাগছে জানেন তো। সমুদ্র থেকে এসে স্নান করে আবার কাছাকাছি করে সমস্ত কিছু মেলা যাচ্ছে বেশ এই ছাদে। তবে আজকে উপায় নেই, আজ ভীষণ বৃষ্টি পড়ছে, আজ আর মেলা টেলার উপায় নেই। আজকে যা কিছু কাছাকাছি কিছুই করিনি, ঘরেই আছে, কালকে দেখা যাবে। তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি জগন্নাথ দেবকে দর্শন করতে, জয় জগন্নাথ বলে। লিফটে চারজনের বেশি নামা ওঠা যাচ্ছে না, তো আমরা বড় জামাইবাবু, ছোটদি, বড়দি আর আমি যাচ্ছি প্রথমে, তারপর ওরা এখন আসছে। তো যাই হোক, মনে খুব আনন্দ, যে কাজে এসেছি সেই কাজ করতে যাচ্ছি, আজকে প্রভুকে দর্শন করতে যাচ্ছি। তো আপনাদের একবার আমাদের হোটেলটা দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিই। বড় হোটেল, হোটেলটা ভীষণ ভালো, বিনায়ক হোটেল, খুব ভালো হোটেল, খাবার দাবার ভীষণ ভালো। যেমন যেমন বলবেন ওরা তেমনি তেমনি খাবার রেডি করে দেবে আপনাদেরকে, খুব ভালো হোটেল। তো আমরা যে হোটেলের কাছেই যে তিন মাথার মোড়টা আছে, সেই মোড়ে সমুদ্রের অপোজিট সাইডে সেই মোড়ে মানে অটো করে নিলাম। এই অটো আবার অর্ধেক রাস্তা যাবে, তারপর আবার নাকি মন্দিরের আগে আবার টোটো করতে হবে, মানে এরকমই সিস্টেম এখানে। এই অটোকে একদম ডাইরেক্ট মন্দির অবধি যেতে দেবে না। তো যাই হোক, সেইভাবেই অটো টোটোতে করে আমরা এখন পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরে। দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, মনে খুব আনন্দ। অনেক বছর আগে এসেছিলাম, তখন এরকম ছিল না, অন্যরকম ছিল। তো জয় জগন্নাথ, জয় প্রভু, সকলের মঙ্গল করো। আমার সঙ্গে আপনারাও জগন্নাথ মন্দির দেখে নিন। আর যারা puri আসেন তারা তো আমার ভিডিওতে বুঝতেই পারছেন, একটু চেনা চেনা লাগবেই। তো আমার ভিডিও দেখে বেশ আনন্দ হওয়ারই কথা আপনাদের। তো এই দেখুন মন্দিরটা, এত বৃষ্টিতেও কিন্তু প্রভুর দর্শনের জন্য অগণিত ভক্ত দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে প্রভুর মাহাত্ম্য। বৃষ্টিকে উপেক্ষা করে আমরা সকলেই চলে এসেছি প্রভুর ভক্তরা। এই দেখুন বিশাল লাইন। তো আমাদের তো পান্ডা ঠিক করা আছে, হোটেল থেকেই ঠিক করে দিয়েছে, তো ওই পান্ডার সঙ্গেই আমরা দেখব, সেই জন্য আর লাইনে দাঁড়ালাম না। তো আমরা মন্দিরে প্রবেশদ্বারের কাছে চলে এসেছি। এটাতে দেখছি দুটি ঘোড়া, মানে ঘোড়া স্ট্যাচু দেওয়া আছে। তো আপনারা তো জানেনই প্রভু জগন্নাথ দেবের চারদিকে প্রবেশদ্বার আছে। তো এটা হচ্ছে মানে ঘোড়া আর কি। তো প্রবেশদ্বারটার নামটা আমি জানি না, তবে অশ্ব গেট বা কিছু একটা হবে। যাই হোক, এই দেখুন গেটটা কত সুন্দর, দেখুন দূর থেকে একবার আপনাদের দেখিয়ে দিই, দাঁড়ান। এই দেখুন কি ভালো লাগছে। আর ওই দূরে মন্দিরটা দেখা যাচ্ছে ভিতরে।
দর্শন করবার জন্য অপেক্ষায় আছি।
নটার সময় দরজা খুলবেন, তখন আমরা সকলে গিয়ে পুজো দেব এবং
প্রভু আর দেখা যাবে না।
এনাদের হয়ে গেল মনে হয়।
প্রভুর দর্শন করিব।
তো আমার জামাইবাবু তো বলেই দিল, দেখলেন এখন প্রভুর গেট বন্ধ আছে, এখন ভোগ আরতি চলছে। আর এই যে ভোগের যে মানে মাটির হাঁড়ি টাড়ি ওই দেখুন যাচ্ছে কত বড়, মানে আমরা এগুলোকে ধামা বলি, তো এখানে কি বলে জানি না, ধামাতে করে। মন্দিরের বাইরের চত্বরটাই আপনাদেরকে দেখাতে পারবো, কারণ ভিতরে হচ্ছে মোবাইল অ্যালাউ নয়, ক্যামেরা অ্যালাউ নয়, এটা তো আপনারা সকলেই জানেন। এগুলো আমাদের সব জমা দিয়ে তারপর ভিতরে পুজো করতে যেতে হবে। কি সুন্দর পরিবেশটা দেখুন, বৃষ্টি হয়েছে বলে ভালো করে ছবি ফটো কিছুই তুলতে পারছি না জানেন তো। ভালো করে যে ভিডিও করে আপনাদেরকে দেখাবো সেটাও হচ্ছে না, কারণ মোবাইলটা তো বৃষ্টিতে বের করা যাচ্ছে না, ছাতার ভিতর থেকেই তুলতে হচ্ছে। তো এবার আমরা মন্দিরে যাব, সব কিছু জমা দিয়ে পুজো করতে যাব প্রভুর দর্শনে। জয় জগন্নাথ। তো আমরা জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবীকে দর্শন করে বেরিয়ে এসেছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়ে ঠেলাঠেলি, মানে প্রভুর দর্শন পাওয়া কঠিন ব্যাপার। তো যাই হোক, কোনো রকমের দর্শন হলো। তো আমরা পুজো টুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এবার আবার হোটেলে ফিরে যাব। আর বেশিক্ষণ যে লাগছে তা নয়, কিন্তু প্রচণ্ড ভিড়, বাপরে ভিড়। তো যাই হোক, এখন আবার টোটো করে আমরা হোটেলের দিকে রওনা দিলাম। আর হোটেলের কাছেই একটা এইরকম পেটাই পরোটা, মিষ্টি সব কিছু হয়, তৈরি হয়, এরকম দোকান আছে। তো এই দোকানে আমরা পেটাই পরোটাটা খাবো বললাম, কারণ হোটেলে আজকে অর্ডার করে যায়নি, কত দেরি হবে ঠিক নেই বলে। তো যাই হোক, এখানে কিনে খেয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।